আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধু, আজকে আমাদের চেম্বারে অনেক মুসলমানি পেশেন্ট এসেছিল। বাচ্চাদেরকে আমরা সুন্দরভাবে সুন্নতে খাতনা করিয়েছি। ডিভাইস কসমেটিক খাতনা, এটা অনেক উপকার এবং অনেক সুখ শান্তিকর, কোনো খারাপ দিক নেই এবং কোনো সাইড ইফেক্ট নেই। আপনারা সবাই আমাদের চেম্বারে চলে আসুন বাচ্চাকে মুসলমানি দেওয়ার জন্য।
বাড়িঘর ভাঙচুর করা, বাচ্চারা অতিরিক্ত কান্নাকাটি করা, বাচ্চারা স্বপ্নে ভয় পাওয়া, বাচ্চারা ঘুমের মধ্যে প্রস্রাব করা, বাচ্চারা ঘুমের মধ্যে দাঁত কাটা ইত্যাদি। এছাড়া ছোট বড় সকলের জিন, পরী ও বান জাদুটোনার চিকিৎসা প্রদান করা হয়। ঠিকানা আলমারজান শিফা দাওয়াখানা, কদমতলা মোড়, সদরপুর, ফরিদপুর। মোবাইল 0।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মুস্তাকিম হোসেন।
বাবার নাম?
মুজাম্মেল হোসেন।
বাড়ি কোথায়?
আলমনগর।
আলমনগর। কোন থানা?
চরভদ্রাসন থানা।
চরভদ্রাসন থানা। কোন ক্লাসে পড়েন?
ওয়ানে।
ওয়ানে। আমাদের আলমারজান শিফা দাওয়াখানায় কেন আসছেন?
মুসলমানি করতে।
মুসলমানের কাছে। মাশাআল্লাহ। আপনি যাওয়ার পরে আরও যত বন্ধু বান্ধব আছে এই বন্ধের মধ্যে ফাইনাল পরীক্ষার ছুটিতে মুসলমান দিবে, পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি কি হন?
তো ফুফা ওই।
ফুফা না? আপনার কিভাবে আমাদের সন্ধানটা পাইলেন?
সন্ধান পাইছি এর মাই বলল আমার কাছে, তাই।
তাই না? আমরা এখানে যে বাচ্চাদের মুসলমানি দেই, বাচ্চাদের কোনো ব্যথা লাগে না, কোনো ভয় পায় না, কোনো রকমের কোনো সমস্যা হয় না, শুয়ে থাকা লাগে না, ব্যান্ডেজ লাগে না, সেলাই লাগে না। ওই যে দেখাইতেছে টিভির মধ্যে দেখেন, সব একেবারে সহজ। এই প্যান্ট পরে আসছে, প্যান্ট পরে যাবে সে, আবার প্যান্ট পরে সে খেলাধুলা করবে, এত সুন্দর সিস্টেম। তো ঠিক আছে মুস্তাকিম, তুমি মনে মনে প্রস্তুতি নাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
মুস্তাকিম।
আমরা কি করলাম?
মুসলমান।
আচ্ছা, তুমি কি ব্যথা পাইছো?
না।
ভয় পাইছো?
না।
সহজ না?
হ্যাঁ।
এই দেখো, তুমি যেই পোশাক পরে আসছিলে সেই পোশাকে তোমার কোনো কষ্ট হচ্ছে?
না।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার, আপনারা যারা আসছেন আমাদের একটু সাক্ষাৎকার দেবেন এখন। এই বাচ্চার সাথে যারা যারা আসছেন আমাদের একটু বলবেন যে আপনাদের অনুভূতিটা কেমন আমাদের মুসলমানিরা। হ্যাঁ, এর সাথে কে আসছেন? আপনারা কেউ আছেন? হ্যাঁ, কেমন কি হন আপনি?
খালা।
কেমন লাগলো আপনার কাছে বলেন?
ভালোই।
বাচ্চা কান্নাকাটি করছে?
না।
আলহামদুলিল্লাহ। আর কে আছেন?
এই যে ওর মা, এই যে তুবে।
আপনি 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 আপনার ছেলে এটা মুস্তাকিমরে যে আমরা মুসলমান দিলাম, ও কোনো কান্নাকাটি করছে, ভয় পাইছে, ব্যথা পাইছে? আপনার কাছে কেমন লাগলো বিষয়টা? ভালো লাগছে? আলহামদুলিল্লাহ।
এই তো
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগছে না?
আমার কাছে ইনশাল্লাহ খুব ভালো লাগছে।
ঠিক আছে, আপনারা আরও লোক নিয়ে আসবেন। ভাই কেমন দেখলেন?
হ্যাঁ ঠিক আছে, আমি হ্যাঁ খুব সুন্দর, আমি এই লোকজন গুছাই দিব দরকার পড়ে।
আলহামদুলিল্লাহ। এটা হলো ডিভাইস কসমেটিক মুসলমান, ঠিক আছে?
খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ
কোনো ভয় নাই, না বাচ্চারা খেলাধুলা করবে সবসময় আল্লাহর রহমতে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমার নাতি আছে।
ঠিক আছে, যারা ভাবছেন এই ডিসেম্বর মাসে বাচ্চাদেরকে মুসলমান দিবেন ফাইনাল পরীক্ষার পরে, তারা আমাদের আল মারজান শিফা দাওয়াখানায় নিয়ে আসবেন।
আপনারা সবাই এটা করবেন।
আমাদের এখানে বাচ্চাদের মুসলমান দিতে
আপনি কার্ড দিন একখানা মারে।
কার দিবেন?
টাকা খুবই কম নেই এবং সেবা অনেক ভালো দেই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম তোমার?
আমি হাসান।
আবুল হাসান। আমরা কি করলাম?
মুসলমান।
আচ্ছা, তো তোমার যে মুসলমানি করছে কেউ বলতে পারবে? তো তুমি প্যান্ট শার্ট পরে বসে রয়েছো।
না।
আচ্ছা, তোমার কোনো ব্যথা লাগছে?
না।
আমরা ব্যথা দিছি তোমাকে? ভয় ভয় দিছি?
না।
তুমি কোনো ভয় পাইছো?
না।
আচ্ছা, সেলাই লাগছে, ব্যান্ডেজ লাগছে? কিছুই লাগে নাই। তোমার কত সহজে মুসলমান দিলাম আমরা। তা তোমার আর কোনো সমস্যা আছে? আচ্ছা, তা তুমি ভালো আছো নাকি? আচ্ছা, বাচ্চার বাবা বলেন কেমন লাগলো মুসলমানি?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লাগছে? আপনার বাচ্চা যেরকম ভালো লাগলো, এরকম অন্য অন্য মানুষেরও তো ভালো দরকার।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার বাড়ির আশেপাশে যারা আছে আত্মীয় স্বজনের মধ্যে আমাদের এখানে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওই দেখেন দর্শক, মুসলমানি হয়েছে, প্যান্ট শার্ট পরা, দেখছেন? কিন্তু আজাম তো মুসলমান দিলে এতক্ষণ তো শীত হয়ে পড়তো। বাচ্চার মা বলেন কেমন লাগলো?
হ্যাঁ, বাচ্চা অনেক ভালো লাগছে।
আপনার বাচ্চার মুসলমান নিরাপদ, ভালো?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ দাদি কেমন আছেন?
ভালোই আল্লাহ, ভালোই আছে আল্লাহ।
আপনি কি কোনো, আপনার ভয় লাগছে নি কোনো?
না আবার খুব
আপনার নাতিন ভয় পাইছে নি?
না তো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম ভাই, মুসলমান তো দেখলেন, কেমন লাগলো আপনার কাছে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
আপনার কি হয়?
এই ভাইস্তে আমার সম্পর্কে।
ভাইস্তা। তাহলে নিরাপদ না?
জি।
অনেক সহজ না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সুন্দর না? মাত্র 5 মিনিট লাগলো।
জি।
তা এরকম আশেপাশে বাচ্চা থাকলে পাঠিয়ে দেবেন। হ্যাঁ ঠিক আছে, পাঠিয়ে দেবেন।
ইনশাআল্লাহ, আশেপাশে যা আছে আমরা।
কি হন আপনি? চাচি। মাশাল্লাহ, আপনার ভাসুরের ছেলে বা দেবরের ছেলে, যাই হোক, আমরা মুসলমান দিলাম, কোনো সমস্যা তো পাইলেন না আমাদের কাছে? আলহামদুলিল্লাহ। আমরা তো বলি সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, শুয়ে থাকে লাগে না, ভয় নাই, সব ঠিক আছে তো ইনশাল্লাহ? কথায় কাজে মিল আছে তো? ধন্যবাদ। আবির হাসান, তুমি যাও আর আমাদের জন্য দোয়া করো। আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আমার।
সম্মানিত দর্শক, এই যে আমরা আবির হাসানের মুসলমানি করলাম, দেখেন আমাদের আলমারজান শিফা দাওয়াখানায় আসছে। সে যেই পোশাকে আসছিল মুসলমানি পরে সে সেই পোশাকেই যাচ্ছে। আবির হাসান, তুমি কি কোনো ভয় পাইছো? ব্যথা পাইছো? সেলাই ব্যান্ডেজ লাগছে? আলহামদুলিল্লাহ। তো যারা নাকি এই ডিসেম্বর মাসে বাচ্চাদেরকে মুসলমান দেওয়ার কথা ভাবছেন, তারা সনাতন পদ্ধতি বাদ দিয়ে আধুনিক পদ্ধতিতে আসেন। একেবারে সম্পূর্ণভাবে শরিয়া মোতাবেক, কোনো ভয় নাই, ডর নাই, বাচ্চাদের কোনো রকমের শুয়ে থাকার কোনো ঝামেলা নাই, বিশ্রাম নাই। তো সবাই আসবেন, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।